বুকটা কেঁদে ওঠে, সহ্য করতে পারিনি। সন্তানের যে কি ব্যথা বলতে পারি না।
হুম,
এই প্লাস্টিকটা গায়ে দিলে কি হয় জানো? ওই জলটা গড়ায় যায়, গায়ে লাগে না।
হ্যাঁ
দেখো আমি দিতে পারি না।
হ্যাঁ, না ঠিক আছে, তুমি রেনকোটের মতো, কিন্তু এই প্লাস্টিকটা তো বেশি দিন টিকবে না।
রিংকোটের মতন, রিংকোটের মতন। অনেক দিন, এই 2 বছর।
2 বছর থেকে দিয়ে প্লাস্টিক। আরে বাবা, ঠিক আছে।
আর
দিদা, প্লাস্টিক গায়ে দি কেন?
বর্ষা এরপর তো চলে গেছে, আমি ভিজি নাই।
বর্ষা,
দেখো আমার না, জয় রাধে গোবিন্দ সেবা করে আসি, আসে আর কিছু খাওয়া দাওয়া করিনি।
খেয়েছো কিছু? খাওয়া দাওয়া কিছু হয়নি? আচ্ছা দাঁড়াও, এখন তো বৃষ্টি হলে প্লাস্টিক গায়ে দিয়েছিলে? এ নাও, এটা নাও, ঠিক আছে।
ভগবান মঙ্গল করবে। জয় রাধে গোবিন্দ।
তুমি এই ছাতাটা গায়ে দেবে, প্লাস্টিক গায়ে দেবে না। আর একটা ছাউনিতে বসবে, বুঝলে? হ্যাঁ, একটা ছাউনিতে বসবে, এই ছাতাটা মাথায় দিয়ে বসবে, ঠিক আছে? যখন এদিক ওদিক বেরোবে তখন ছাতাটা মাথায় দিয়ে বেরোবে, ঠিক আছে?
এই প্লাস্টিকটা গায়ে দিলে কি হয় জানো? ওই জলটা গড়ায় যায়, গায়ে লাগে না।
হ্যাঁ
দেখো আমি দিতে পারি না।
হ্যাঁ, না ঠিক আছে, তুমি রেনকোটের মতো, কিন্তু এই প্লাস্টিকটা তো বেশি দিন টিকবে না।
রিংকোটের মতন, রিংকোটের মতন। অনেক দিন, এই 2 বছর।
2 বছর থেকে দিয়ে প্লাস্টিক। আরে বাবা, ঠিক আছে, তুমি একটা শাড়িও নাও, এ নাও, ঠিক আছে?
আর
খুশি?
খুশি, তুমি ভালো থেকো, ভগবান মঙ্গল করুক।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি তুমি এখানে বসে আছো তো?
হ্যাঁ,
তাহলে তোমার খাবার আনি?
আমি তো হোটেলের খাবার খাই,
না, একটু ভাত ডাল কিছু খাবে? কি খাবে বলো, কি খাবে বলো?
হ্যাঁ, আজকে আর খাবো না।
হ্যাঁ, আজকে না খেলে হয় এরকম?
জয় রাধে গোবিন্দ।
তুমি বলো কি খাবে, সেটাই দেবো তোমাকে। বলো কি খাবে?
ওই তুমি করো, ওই একটা কেক এনে দাও।
একটা কেক এনে দেবো? ওই বড় একটা কেক, বিস্কিট টিস্কিট এনে দিই তোমার জন্য?
হ্যাঁ, ডিম না থাকে।
না না, ডিম দেবো না, তুমি তো রাধা গোবিন্দর ভক্ত। ঠিক আছে, তুমি বসো এখানে, আমি এনে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, এগুলো ইয়ে করে রাখো, ছাতাটা ঢুকিয়ে রাখো এখন।
আমি একদম ঢুকায় রাখো, আমার রাখার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি শাড়ি আর ছাতাটা ঢুকিয়ে রাখো
এই শাড়িটা পুজোর সময় পরবো, এটা চলে চলে।
একদম। হ্যাঁ, পুজোর সময় পরো।
সব মশলা কমেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা আছে, খেয়ে নিও তাহলে। হ্যাঁ, পরে খেয়ে নিও। হ্যাঁ,
তুমি এখানেই বসে থাকো,
আমি এইখানে বসি, এইখানে আমার সব কিছু।
এখানেই থাকো।
না, বাড়ি আছে আমার, পাকা বাড়ি আছে।
বাড়ি আছে? তাহলে তুমি যাও।
আমার ছেলে মারা গেছে, দুটো তো ঘরে থাকতে পারি না।
ও, ছেলে মারা গেছে বলে তুমি রাস্তায় থাকো?
এই জন্য রাস্তায় না, ঘরে থাকতে পারি না। রাত্রি ঘরে থাকি, 3টের সময় বাড়ি যাই, রাত্রি ঘরে থাকি, সংসারে কাজকর্ম করি। ওই ছেলেদের দিকে সব ছবি রয়েছে তো ঘরে, আর থাকি না।
আচ্ছা,
বুকটা কেঁদে ওঠে, সহ্য করতে পারিনি। সন্তানের যে কি ব্যথা বলতে পারি না।
হুম, তুমি তুমি এখানে থাকো, আমি একটু কেক, বিস্কিট, জল এনে দিচ্ছি, ঠিক আছে?
জল আছে,
জল আছে? ঠিক আছে, আমি একটু শুকনো খাবার এনে দিচ্ছি। মুড়ি খাবে? মুড়ি না চিড়ে?
একটা কেক দেওয়া, আর কিছু দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি এখানে একটু বসো। হ্যাঁ,
হ্যাঁ, আমি দুটো পর্যন্ত আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি। বৃষ্টি আসছে।
বৃষ্টি আসছে,
এই তো বলছি বৃষ্টি হচ্ছে, বসে আছি।
হ্যাঁ বৃষ্টি আসছে, এ নাও, খেয়ে নাও কিছু এখন, না খেয়ে থাকো না, ঠিক আছে?
খাবো। না না, আমি খাই, সত্যি আমি খাই। হ্যাঁ,
ইয়ে ছাতাটা খুলে এখন বসো, বৃষ্টি আসছে কিন্তু, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো থাকবো, ঠিক আছে?
এই মেয়েটা শাড়ি দিয়ে গেল, বাহ, জয় রাধে গোবিন্দ।
আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ছাতা দিয়ে গেল, শাড়ি দিয়ে গেল, ভালো থেকো।
ঠিক আছে, তুমি।
ও মা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে, ছেলে স্কুলে পড়ে।
ছেলে ভালো থাকো, জয় রাধে গোবিন্দ।
হ্যাঁ
ছেলেটা পড়াশোনা করুক, মঙ্গল হোক, জয় রাধে গোবিন্দ হোক, কৃষ্ণ হোক, জয় হোক।
ঠিক আছে, তুমি এখন কিছু খেয়ে নাও, খেয়ে নিয়ে জল খেয়ে নাও। আর বৃষ্টি এলে ছাতা মাথায় দিয়ে বসবে, প্লাস্টিকটা নিয়ে ইয়ে করে বসো না, ঠিক আছে?
খাও। প্লাস্টিকটা এরকম করে দিয়ে এগুলো ভেজে না।
হ্যাঁ, এগুলো ঢেকে রাখবে, আর বৃষ্টির সময় ছাতাটা খুলে বসবে, ঠিক আছে? ঠিক আছে, চলো এলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আবার।
হ্যাঁ আবার আসবো। হ্যাঁ চলো, ভালো থেকো। হ্যাঁ।